আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু শাইওয়াল বকনা গরুর দাম দর সম্পর্কে জানাবো। চাচা কত আছে এটা? এটা বাহাত্তর। কত আছে এটা? ষাট। আর পরেরটা কত আছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, বাজার কেমন? বাজার মানে বকনা বাজার বাজারটা খারাপ। এগুলা গাব করা, এগুলা গাব করাইতে পারলে এগুলো অনেক টাকা বিক্রি হবে। এগুলা এগুলা বাচ্চা উৎপাদনের জন্য এগুলো পারফেক্ট। এখানে আর একটি ভালো মানের বকনা দেখা পাচ্ছি। এটা কত আছে? এটা কত আছেন?
কি কাকু চাইছি ছাপ্পান্ন চাওয়া দাম, বিক্রি দাম বলতে যে সাড়ে সাতচল্লিশ, আটচল্লিশ,
এটা কত বিক্রি হলেন? সাড়ে সাতচল্লিশ, আটচল্লিশ দাম কয়। সাড়ে সাতচল্লিশ, আটচল্লিশ দাম কয়।
পঞ্চাশের কিনা
পঞ্চাশে কিনা? তা লস লস হয়ে যাচ্ছে।
লস হয়ে যাচ্ছে।
বাচ্চাটা ভালো আছে, বাচ্চাটা ফার্স্ট ক্লাস বাচ্চা।
খুব সুন্দর বাচ্চা।
এখানে একটা দেখাচ্ছি, এটা কি জার্সি ক্রস। সেটা কত আছে এটা?
দাম আছে তেষট্টি,
তেষট্টি। হালকা তো আছে। দাম কত বাজে?
পাঁচপান্ন, ছাপান্ন।
পাঁচপান্ন, ছাপান্ন। আশা আছে কত?
আশা তো হারা হারা ষাট লাখ।
ষাট পার। ষাট পার হচ্ছে ওনার আশা। ষাট পার হচ্ছে ওনার আশা। এখানে একটি ভালো মানের পাকড়া বকনা দেখা যাচ্ছে। সে কত আছে এটা? দাম কত এটার? দাম কত? আটান্ন। কত গজে? পঞ্চাশ কয়, আটান্ন দাম চাওয়া দাম। পাকড়া। তারপর এখানে একটি সাইওয়াল দেখা যাচ্ছে। এটা কত আছেন চাচা? বাষট্টি। কত গজে? বাহান্ন তিপ্পান্ন কয়। বাষট্টি চাওয়া দাম, বাহান্ন তিপ্পান্ন বলে। বকনার বাজার কমে। এগুলা যদি সার হইতো এগুলোর দাম হচ্ছে সত্তর আশি হাজার দাম চাইতো, বাহাত্তর পঁচাত্তর বিক্রি হইতো। পরে এখানে এটা হচ্ছে দেশি এবং সাইওয়ালের ক্রস। স্যার কত আছে এটা?
এটা এটার দাম চাওয়া দাম আটচল্লিশ, এই বিয়াল্লিশ।
হুম, আর কত গজে? বিয়াল্লিশ। এটা কেমন কোথায় এটা বিয়াল্লিশ? এত কেন কম? এত কেন কম?
করছে দাম করে আমি কাজ করব।
কত আশা আছে এটার? আশা আছে কত?
আশা আছে।
পঁয়তাল্লিশ পর্যন্ত আশা আছে ওনার। পঁয়তাল্লিশ পর্যন্ত ওনার আশা আছে। এখানে একটি ভালো পার্সেন্টের বকনা নেপালিয়ান বাচ্চাটা, সেই বাচ্চা। হ্যাঁ দাও দাও দাও, মারো মারো।
ওরা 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 কাটি বেঁচে খুশি বেঁচে।
ভাই না কোন কাছে লাগে
চাচা কি নিলেন? কত নিলেন এটা?
সাড়ে সাতাত্তর।
সাড়ে সাতাত্তর। এটা কি বিক্রি করেন আপনারা? বিক্রি করবেন নাকি? কাটিবে? ও, এটা কাটাইয়ের ওজনের নিচে ওরা।
কত নিচে
ছিয়াত্তর, ছিয়াত্তর। First class. দুঃখ লাগে ভাই এই টাইপের বকনা কাটাই দেখলে খুব দুঃখ লাগে। এখানে আরো দুটি ফার্স্ট ক্লাস বকনা দেখা যাচ্ছে, আমরা এগুলো দাম দর সম্পর্কে জানাবো।
পাঁচটা ওই দিকে একটা
সেটা প্রথমটা কত? প্রথমটা প্রথমটা কত? এটা ছাপ্পান্ন হলে দেওয়া যাবে, বাহান্ন হলে দিবেন, তিপ্পান্ন হলে দিবেন।
হলে দেবো
তারপর একটা
একই দাম ভাই।
এটাও তিপ্পান্ন, এটাও তিপ্পান্ন হলে দিবেন। এটা লালটা, এটা তো সেই, এটা মাল একটা পঁচপান্ন, এটা পঁচপান্ন হলে দিবে।
এটা পাঁচ হাজার ভাই,
ফার্স্ট ক্লাস বাচ্চা, ফার্স্ট ক্লাস। তারপরে এটা
সাড়ে ছাপ্পান্ন হলে দেবো।
এটা সাড়ে ছাপ্পান্ন হলে দিবেন। তারপরেরটা
সাড়ে সাতচল্লিশ ভাই। বাচ্চা একবার বাচ্চা ছোট, কিন্তু বাচ্চার মানে হলো একশো।
বাচ্চা একে সাড়ে সাতচল্লিশ। আপনার নাম,
আমার নাম মুক্তারুল।
বাসা?
এই হাটের পরে দুই kilometre.
মানে আমবাড়ি দুই কিলোমিটার পরেই। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven five eight three seven five one two four.
Zero one seven five eight three seven five one two four. যারা এই মানে সেরা বকনা নিতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
একুশটা আসলে ভাই, এখন বর্তমানে সাতটা।
একুশটা মাল আনছিলেন, এখন আছে সাতটা। তাহলে বেচা গেলে আলহামদুলিল্লাহ
হ্যাঁ দেখাইছি ভাই, সুন্দর বেচা কিনা।
বেচা কিনা করছে আজকে উনি, ভালো বেচা কিনা করছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা।